প্রিয় SSC দুই হাজার পঁচিশ শিক্ষার্থীরা, আশা রাখছি তোমরা সবাই ভালো আছো। তোমরা সবাই জানো যে আজকে থেকে আমাদের পবিত্র মাহে রমজান শুরু হয়ে গিয়েছে। সবাইকে মাহে রমজানের শুভেচ্ছা। সবাই আমরা আল্লাহ তাআলার ইবাদত করব এবং তার পাশাপাশি আমাদের পড়াশোনাটা কিন্তু নিয়মিত চালিয়ে যেতে হবে। সো থাম্বনেইলে অলরেডি দেখে আসছো, অনেক ভয়াবহ একটা কথা ভাইয়া বলে ফেলেছি। কথাটা এখানে লিখে দেখতেছো যে শেষ চল্লিশ দিনে যে পাঁচটি কাজ না করলে তোমার রেজাল্ট শেষ। এই কথাটা ভাইয়া এমনি এমনি বলি নাই, ভাইয়ার পার্সোনাল লাইফ এক্সপিরিয়েন্স থেকে বলতেছি যে ভাইয়ার পার্সোনালি কিছু স্টুডেন্ট ছিল যারা খুবই ভালো পড়াশোনা করতো, একদম টপ নচ পড়াশোনা করতো, কিন্তু সিলেবাস শেষ ওদের দুই তিনবার করে শেষ। সো ওরা না এতটা কনফিডেন্ট হয়ে শেষ সময়ে এসেই মনে করছে যে সব পারি, তো হেলায় ফেলায় সময় নষ্ট করে দিয়ে শেষ পর্যন্ত দেখা গেছে যে অনেক ভালো রেজাল্ট করার কথা। আমি তো স্টুডেন্টদের পার্সোনালি চিনি, নাইনটি ফাইভ নাইনটির উপরে সবগুলো সাবজেক্ট পাওয়ার কথা, কিন্তু এ প্লাস নিয়ে টানাটানি, গোল্ডেন এ প্লাস পাই নাই। সো এটা কি একদম শেষ সময় গিয়ে সব কিছু পারি ওভার কনফিডেন্স হয়ে গাফিলতি করা। সো এছাড়াও যারাও সব কিছু পারো না তাদের জন্য হচ্ছে এই সময়টা খুবই গুরুত্বপূর্ণ। আসলে এই যে বলে না যে সময়ের এক ফোর অসময়ের দশ ফোর, তো এখন আসলে সময়ের চলে আসছে, তো এই সময়টাই হচ্ছে তোমাদের গুরুত্বপূর্ণ সময়। তো এই সময়ের যদি এক ফোর দাও, অসময়ের দশ ফোর সমান হবে। সো আজকে আমি তোমার এখানে বলছি যে যে পাঁচটি কাজ না করলে তোমার রেজাল্ট শেষ, তাহলে অবশ্যই সেই পাঁচটি কাজ তুমি যদি করো তাহলে তোমার রেজাল্ট অনেক ভালো হবে, ভালো হইতে বাধ্য, ঠিক আছে? তো আমি একটুখানি তোমাদের সাথে সেই পাঁচটি কাজ নিয়ে একটুখানি ডিসাইড ডিসকাস করতে চাই যে আসলে সেই পাঁচটি কাজ কি, তোমরা কি কি করবা। সো এই যে আমি এখানে লিখে দিব যে যা যা করতে হবে তোমাদের। সো এক নম্বরে যেই কাজটা তোমরা করবা সেটা হচ্ছে রেগুলারিটি মেনটেন করতে হবে তোমাদের, ঠিক আছে? এক নম্বরে যেই কাজটা করবা সেটা হচ্ছে রেগুলারিটি মেনটেন। এইটা খুবই গুরুত্বপূর্ণ, একদম প্রথমেই আমি তোমাদের এটা লিখে দিছি। এইটা খুবই গুরুত্বপূর্ণ একটা কথা যে তোমাকে রেগুলারিটি মেনটেন করতে হবে। একটা কথা তুমি আমি সবসময় বলি যে তুমি ধরো ভাত খাইতেছো, হ্যাঁ তুমি চিন্তা করলা যে ঠিক আছে আমি তিন দিনের ভাত সবগুলো তিন দিনে হচ্ছে নয় বেলা, নয় বেলার ভাত একবারে নিয়ে একবারে গিলে ফেলবো, গিলে হজম করে ফেলবো, এটা কখনো হয় না। তুমি একটা হিউম্যান বিং হিসেবে তোমার প্রত্যেক দিনের বেলার ভাত বেলা খাইতে হবে, তাহলে গিয়ে তোমার শরীর মন সব কিছু সুস্থ থাকবে, সুন্দর থাকবে, স্বাভাবিক থাকবে, এটাই স্বাভাবিক। সো প্রত্যেকটা বড় বড় গোল যেগুলা মানুষ হচ্ছে, যে গোলগুলা মানুষ অর্জন করছে, বড় বড় সাকসেসফুল মানুষরা কখনোই একবারে একটা কাজ একবারে করার চিন্তা ভাবনা করে না। অনেকে আছে যে চিন্তা করে যে ভাই আমি পড়তে বসছি, একদিন পড়বো চোদ্দ ঘন্টা পড়া একদম ফাটায় ফেলাবো, এরপরে তিন চার দিন আর কোনো খোঁজ খবর নেই, এই পড়ার কোনো দরকার নেই। তোমাদের যেটা করতে হবে, আর এই পড়ার কোনো লাভও নাই, বেনিফিটও নাই। দেখো বড় উদ্দেশ্য লক্ষ্য সাধন করার জন্য ছোট ছোট স্টেপ একসময় অনেক বড় ভূমিকা পালন করে। সো তোমাকে যেটা করতে হবে, তোমার পড়ার রুটিন অনুযায়ী তুমি একটা রেগুলারিটি মেনটেন করতে হবে। তুমি যতটুকু পড়ো, ছয় ঘন্টা যদি তোমার পড়ার ক্যাপাবিলিটি থাকে ছয় ঘন্টা পড়ো, আট ঘন্টা পড়ার ক্যাপাবিলিটি থাকলে আট ঘন্টা পড়ো, বা চার ঘন্টা পড়ার ক্যাপাবিলিটি থাকলে চার ঘন্টা পড়ো, বাট যাই পড়ো সেইটাকে তোমাকে রেগুলার পড়তে হবে, রেগুলারিটি মেনটেন করতে হবে। যারা এই রেগুলারিটি মেনটেন করতে পারবা না, একদিন দুই ঘন্টা, একদিন ছয় ঘন্টা, একদিন নয় ঘন্টা, ধরে রাখো তোমাদের প্রিপারেশন অত সুন্দরভাবে সাজানো গোছানো হবে না। তো তুমি যদি রেগুলারিটি মেনটেন করতে পারো যে আচ্ছা পড়বো, কম পড়বো, বেশি পড়বো, বাট প্রত্যেক দিন পড়বো, you will achieve a very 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 high level good things, ঠিক আছে? এইটা হচ্ছে সবচেয়ে ভালো হচ্ছে গিয়ে তোমার অ্যাডভাইস, যে তুমি যাই করতে চাও রেগুলারিটি মেনটেন করে ছোট্ট ছোট্ট অল্প অল্প করে করো, তোমার লক্ষ্য অর্জনের জন্য এটা এক সময় অনেক বড় ভূমিকা পালন করবে। সো প্রথমে তোমাদের যেটা করতে হবে সেটা হচ্ছে রেগুলারিটি মেনটেন। দুই নম্বরে তোমাকে যে কাজটা করতে হবে সেটা হচ্ছে গিয়ে রুটিন মেনটেন। তুমি রেগুলার পড়াশোনা করো ঠিক আছে, বাট সেই পড়াশোনার একটা রুটিন থাকতে হবে, ঠিক আছে? কতদিন পড়বা, কতটুকু পড়বা, কতটুকু পড়বা না, কতটুকু শেষ করবা, কতটুকু বাকি আছে, তো সেই অনুযায়ী তুমি নিজে নিজে একটা রুটিন বানায় ফেলো এবং সেই রুটিনটাকে ফলো করে নিজের রুটিন নিজেই ফলো করে নিজে পড়াশোনা করো। এখন হইতে পারে যে তোমার রুটিন বানানোর ক্যাপাবিলিটিস নাই, তুমি কিভাবে রুটিন বানাবা তুমি বুঝো না। তাহলে যারা অনেকেই আমি দেখলাম যে অনেক ভালো ভালো ভিডিও বানায় ফেলছে যে তোমরা কিভাবে রুটিন করতে পারো, বা অনেকে তোমাকে একদম স্টাডি প্ল্যানই দিয়ে দিছে। তো তুমি একটু ইউটিউবে ঘাটাঘাটি করো, ঘাটাঘাটি করে তুমি হচ্ছে একদম স্টাডি প্ল্যান একটা রুটিন নিয়ে নাও। তো সবচেয়ে বেস্ট হয় তুমি নিজে তোমার রুটিন বানাও, কোন কোন টপিক বাকি আছে, কোনটা কোনটা শেষ করতে হবে এবং হচ্ছে ফাইনাল রিভিশনের জন্য কি কি করতে হবে, সেই জিনিসটা না তুমি নিজেকে নিজেকে কোয়েশ্চেন করে নিজে আইডেন্টিফাই করে নিজে নিজের রুটিন বানাও এবং সেই রুটিন ফলো করে সেইভাবে পড়াশোনা করো। এটা হচ্ছে বেস্ট, মানে নিজেই নিজের রুটিন বানায় যদি পড়াশোনা করতে পারো সেটা হচ্ছে বেস্ট। তো দুই নম্বরে কি গেল, যে রুটিন মেনটেন করে পড়াশোনা করা। এরপর তিন নম্বরে তোমাকে যে কাজটা করতে হবে সেটা হচ্ছে গিয়ে ব্রেক নিতে হবে তোমাকে, ঠিক আছে? সো দেখো পড়ার মাঝখানে ব্রেকটা খুবই ইম্পর্টেন্ট। অনেকে মনে করে যে আমি তিন টানা তিন চার ঘন্টা পড়ে ফেলবো, হবে না ভাই। তোমার ব্রেইন তো, ব্রেইনকে আসলে একটা রিল্যাক্সেশন দেওয়ার দরকার। তো তোমাকে অবশ্যই পড়ার মাঝখানে একটা ব্রেক নিতে হবে। তো ব্রেকটা কীরকম হইতে পারে, ধরো তুমি পঁয়তাল্লিশ মিনিট পড়লা বা চল্লিশ মিনিট পড়লা বা এক ঘন্টাই পড়লা, পড়ার পরে তুমি একটু উঠো, উঠে একটু হাঁটা চলা করে আসো, এক কাপ চা খেয়ে আসো, দুইটা কথা বলে আসো ফ্যামিলির সাথে, ছোটো ভাই বোনদের সাথে। বাট তুমি তোমার ব্রেনটাকে একটুখানি রিল্যাক্সেশন দাও, অথবা একটু শুইতে পারো, অথবা একটু নিচে হেঁটে আসতে পারো, অথবা বাইরে থেকে একটু প্রকৃতি দেখে আসতে পারো, বাতাস খেয়ে আসতে পারো। যাই করো, তোমাকে পড়ার সময় একটা ব্রেক মিনিমাম দিতে হবে পড়াশোনার মনোযোগটাকে ধরে রাখার জন্য। ধরো তিরিশ মিনিট পড়লা, তারপর হচ্ছে বা তিরিশ মিনিট হলে কম হয়ে যায়, এক ঘন্টা পড়লা ধরো, বা চল্লিশ মিনিট বা পঁয়তাল্লিশ মিনিট পড়লা, দশ মিনিটের একটা ব্রেক নিলা, আবার এসে পড়া শুরু করলা, তাহলে তোমার আসলে পড়াশোনার প্রতি মনোযোগটা অনেক বেশি ধরে রাখা যায়। সো তিন নম্বরে তোমরা যেটা করবা, পড়ার মাঝখানে তোমাকে অবশ্যই একটা ব্রেক নিতে হবে। ব্রেক নিলে তোমার ব্রেইনটা ভালো থাকবে, অল্প সময়ে খুব বেশি পড়াশোনা তোমরা করতে পারবা। চার নম্বরে তোমাকে যেটা করতে হবে সেটা হচ্ছে ডিস্টারবেন্স অ্যাভয়েড করতে হবে। সো ডিস্টারবেন্স কি হইতে পারে, ধরো সবার আগে আমি তোমাকে বলি যে ফোন সবচেয়ে বড় ডিস্টারবেন্স। পড়ার সময় যদি ফোন রাখো, কোনো একটা বন্ধু কল দিল, ইউটিউব থেকে একটা মেসেজ চলে আসলো, ইনস্টাগ্রাম থেকে একটা মেসেজ চলে আসলো, ফেসবুক থেকে একটা মেসেজ চলে আসলো, চলে যাও যে ভাই এক মিনিট দেখি, দেখে আবার তো পড়তেই আছি, পড়বো, ওই যে মনোযোগটা গেল সেটা আর ঘুরে আসে না। তো মনে হয় আচ্ছা এক মিনিটের জায়গায় দুই মিনিট, দুই মিনিটের জায়গায় পনেরো মিনিট, আধা ঘন্টা, এক ঘন্টা কখন হয়ে যায়, তারপরেও তোমার ফোন ছাড়তে মনে চায় না। তো এটা খুবই বড় একটা ডিস্টারবেন্স। তো এইসব ডিস্টারবেন্স পড়ার সময় ফোন টোন সব কিছু সাইলেন্ট টাইলেন্ট করে যতটুকুই পড়বা অতটুকু পর্যন্ত ফোনগুলোকে এক সাইডে রাখতে হবে, ওটাকে আর ধরা যাবে না। তাহলে খুব অল্প সময়ে ইফেক্টিভলি তুমি পড়াশোনা করতে পারবা। আরেকটা বড় ডিস্টারবেন্স হচ্ছে তুমি যখন পড়তেছো তোমার কোনো পাড়া প্রতিবেশী থেকে বা কোনো একটা বন্ধু চলে আসলো, বা বড় ভাই ছোট ভাই চলে আসলো, আড্ডা দিতে বললো, চলে গেলা। সো এরপরে দেখবা যে আর পড়াশোনা ওরকমভাবে হচ্ছে না। সো এই জিনিসগুলো আসলে তুমি তোমার এনভায়রনমেন্ট অনুযায়ী তুমি ডিস্টারবেন্স ফিল করো কিভাবে, মানে পড়তে বসলা কোন কারণে তুমি পড়ার টেবিলটা ছেড়ে তোমাকে উঠে যাইতে হয়, ওই জিনিসগুলোকে তোমার আইডেন্টিফাই করতে হবে অ্যান্ড ওইগুলাকে অ্যাভয়েড করার তোমাকে চেষ্টা করতে হবে। সো চার নম্বরে তুমি যে কাজটা করবা সেটা হচ্ছে গিয়ে কি ডিস্টারবেন্স অ্যাভয়েড করে তোমাকে চলতে হবে। ওকে, পাঁচ নম্বরে যে কাজটা তোমাকে করতে হবে সেটা হচ্ছে গিয়ে প্র্যাকটিস এক্সাম। খুবই গুরুত্বপূর্ণ একটা কথা যে ভাই তুমি পড়াশোনা করতেই এসো করতেই এসো করতেই এসো, আলটিমেটলি তোমার গোল কি? তুমি পরীক্ষার হলে যাবা, গিয়ে এক্সাম দিবা। তুমি তো জানো হুট করেই পানিতে নেমে গেলে মানুষ সাঁতার কাটতে পারে না, তো সাঁতার কাটার জন্য আগে সাঁতার কাটা শিখতে হয়। সো তুমি চেষ্টা করবা পড়াশোনার পাশাপাশি অবভিয়াসলি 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 তুমি চেষ্টা করবা যে তুমি অ্যাটলিস্ট পরীক্ষার আগে কয়েকবার বাসায় বসে বসে পরীক্ষার মতো মক পরীক্ষা দেওয়া, এটা একটা করতে পারো। বাসায় বসে নিজে নিজে মডেল টেস্টগুলোকে ধরে ধরে পরীক্ষা দেওয়া, সেটা করতে পারো। আর যদি মনে করো যে না আমার নিজে নিজে পরীক্ষা দিতে মন চায় না, তো তুমি তোমার টিচারকে বলো যে স্যার আমার তিন ঘন্টা বা চার ঘন্টার কয়েকটা করে পরীক্ষা নেন, তোমার বাসার টিচারকে বলো। সেটাও যদি না থাকে তাহলে তোমার কোচিংয়ে তো অবশ্যই মডেল টেস্টগুলো হয়, অথবা স্কুলে মডেল টেস্টগুলো হয়। অনেকে মনে করে যে আমার পড়তে হবে, আমি পরীক্ষা দিয়ে লাভ নেই, আসলে ভুল কথা। তুমি তোমার লাইফটা পুরো তিন ঘন্টার মধ্যে সেট হবে, আর ওই তিন ঘন্টা তোমাকে লিখতে হবে, কোথাও পড়তে হবে না, তাই না? তাহলে লেখাটা ইম্পর্টেন্ট, লেখাটার স্ট্র্যাটেজিটা ইম্পর্টেন্ট। লেখাটার স্ট্র্যাটেজিটা যদি তুমি শিখে যাও, তোমার লেখা যদি ফাস্ট হয়ে যায়, স্ট্যান্ডার্ড হয়ে যায়, অনেক সময় তুমি যদি নাও পারো বোর্ডের মধ্যে না জাস্ট খালি খাতার স্ট্রাকচার দেখে সাইন মেরাবে। এখন তুমি একটা খাতার স্ট্রাকচার সুন্দর করার জন্য হইলেও তোমাকে লিখতে হবে। আর সবচেয়ে একটা বড় কথা, তুমি যদি সঠিকভাবে লিখতে পারো, পাশের জনের থেকে দেখা লিখাও তুমি পাশের জনের থেকে বেশি মার্ক পাবা। কারণ কি, তুমি লিখার প্র্যাকটিস করে আসছো, পরীক্ষায় কিভাবে একটা এক্সাম ঠিকমতো দিতে হয় সেটা তুমি জানো, কারণ তুমি প্র্যাকটিস করছো বাসায়, অ্যান্ড সেটা তোমার আয়ত্তে চলে আসছে, বাসায় হোক স্কুলে হোক যাই হোক।
প্র্যাকটিস করছো। সো ভাই এটা খুবই গুরুত্বপূর্ণ, তোমার সিলেবাস কতটুকু শেষ হোক বা না হোক সেটা বিষয় না, বিষয় হচ্ছে তুমি তিন ঘন্টার ভিতরে ষাটটা সৃজনশীল লিখার অথবা পাঁচটা সৃজনশীল দুই ঘন্টা দশ মিনিটের ভিতরে লিখার ট্রাই করবা, চেষ্টা করবা, ঠিক আছে? বাসায় বসে বসে মক এক্সাম দিবা, বাসায় বসে তিরিশটা করে এমসিকিউ নিবা, নিজে নিজে সলভ করার ট্রাই করবা, মানে যত পারো তোমাকে এই সময়গুলোর মধ্যে এক্সামের জন্য অ্যাটলিস্ট তিন ঘন্টা করে বের করে রাখতে হবে, হয় উইকে দুইটা বা তিনটা, অথবা যদি পারো ডেইলি। আমি তো বলি যে ভাই তোমার সিলেবাস শেষ হইলে তুমি রিভিশনের চেয়ে বেশি লিখো বেশি, কারণ তোমার পরীক্ষার হলে গিয়ে লিখতে হবে, তিন ঘন্টা তোমার ফিউচার ডিসাইড করে দিবি, ঠিক আছে? কোনো কিছু যদি তুমি নাও পারো, বানায় লিখে আসলেও খাতার স্ট্রাকচার সুন্দর থাকলে টিচাররা না পড়ে মার্ক দিয়ে দেয় অনেক সময়, এটা একদম সত্যি কথা, ঠিক আছে? এতগুলা খাতা একসাথে দেখা সম্ভব হয় না, তো দেখা যায় দুই এক লাইন করে পড়ে তো দেখা যায় না ছেলেটা ভালো লেগেছে, তো দুই একটা প্রশ্ন যদি তুমি ঠিক মতো নাও লিখো তাও টিক মেরে তোমাকে মার্ক দিয়ে চলে যাবে, এইটা ইস্যু হয় না। কিন্তু মেইন কথা হচ্ছে তোমাকে সুন্দর করে খাতাটাকে রিপ্রেজেন্ট করে দিয়ে আসতে হয়, তো এটার জন্য তোমাকে লেখার প্র্যাকটিস করা খুবই গুরুত্বপূর্ণ। সো এই ছিল মোটামুটি মোটা দাগে পাঁচটা কাজ, যেই কাজগুলো যদি তোমরা না করো ঠিক মতো তাহলে রেজাল্ট ভালো হয় না। একদম আমি এটা সুন্দর মতো অ্যানালাইসিস করে দেখছি যে ভালো হয় না, প্রিভিয়াস এক্সপিরিয়েন্স থেকে দেখছি। সো তোমাকে রেজাল্ট ভালো করার জন্য এই পাঁচটাকে অ্যাভয়েড করা যাবে না, ঠিক আছে? এই পাঁচটা কাজ তোমরা করবা, খুবই গুরুত্বপূর্ণ। আমি তোমাকে আবারও এই জিনিস, এই দুইটা জিনিসের গুরুত্ব অপরিসীম, দুইটা নয় তিনটা জিনিসের গুরুত্ব অপরিসীম, প্রত্যেকটা জিনিসেরই গুরুত্ব আছে, বাট এই তিনটা যে একটা হচ্ছে রেগুলারিটি মেনটেন করতে হবে, রুটিন মেনটেন করতে হবে, আর হচ্ছে প্র্যাকটিস এক্সাম, এগুলো খুবই গুরুত্বপূর্ণ কাজ যেগুলো তোমার এই চল্লিশ দিনের প্রত্যেক দিন করতে হবে। সো আসলে এই জিনিসটা যে করতে পারবে তার মনে করো যে লাইফই চেঞ্জ হয়ে যাবে, রেজাল্ট তো পরের কথা, আমি বলবো সারাটা জীবনের জন্য তোমার লাইফ চেঞ্জড। ভাই যে রেগুলারিটি মেনটেন করতে পারে দুনিয়ায় আর কোনো কিছুতে সে আটকায় না। বড় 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 যত গোল আছে সকল সাকসেসফুল মানুষ, ইভেন আমি আমার লাইফে যখন সাকসেসফুল হই, যদি কোনো একটা জিনিস আমি মনে করি যে না ঠিক আছে আমার এটাকে সাকসেসফুল হইতে হবে, অ্যান্ড ওইটার জন্য আমি চেষ্টা করি, যখনই আমি রেগুলারিটি মেনটেন করে করতে পারি তখনই ওইটা আমার দ্বারা হয়, আদারওয়াইজ আমার দ্বারা হয় না। আসলে বড় বড় সকল কাজ বা তুমি সাকসেস হওয়ার জন্য যাই করতে চাও তোমাকে এই রেগুলারিটিটাই সবচেয়ে বেশি তোমাকে হেল্প করবে। সো সবাই রেগুলারিটি মেনটেন করে নিয়মিত পড়াশোনা করো। তোমাদের জন্য সাধারণ Gonit সাজেশন আমি রেডি করতেছি, সাধারণ Gonit সাজেশনটা কিছুদিনের মধ্যেই দিয়ে দিব, কিছুদিন বলতে দুই তিন দিনের মধ্যেই দিয়ে দিব। এরপরে তোমাকে ফিজিক্স সাজেশনটাও দিয়ে দিব, এবং হচ্ছে খুবই টপ লেভেলের যে প্রশ্নগুলা তোমার হচ্ছে আসতে পারে সেই প্রশ্নগুলাও সিরিয়াল ওয়াইজ আমি এখানে তোমাদের অ্যাড করে দিব। এই চল্লিশ দিনের মধ্যে অনেকগুলো ভিডিওই তোমরা আশা করি আমার কাছ থেকে পাবা, যেখানে একদম টপ নচ ম্যাথগুলা আমি তোমাদেরকে সলভ করে দিব, ফিজিক্সের হোক, জেনারেল ম্যাথের হোক, হায়ার ম্যাথের হোক, ঠিক আছে? সো চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে রাখো, ভবিষ্যতেও তোমাদের অনেক কাজে লাগবে। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবে। আল্লাহ হাফেজ।